নমস্কার বন্ধুরা, সকলকে জানাই সুপ্রভাত। আমি চিত্রা, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা দূরে বা কাছে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ঠাকুরের আশীর্বাদে অনেক ভালো আছি। আর আজকে হচ্ছে রবিবার, এখন বাজে সকাল সাতটা, আর আমি এখন থেকে তোমাদের সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল, আশা করছি ভালো লাগবে। আর আমি সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমেই চলে এসেছি রান্নাঘরে। আর আজকেও আমাদের নিরামিষ রান্না হবে, মানে আজকে আর কালকে দুদিন আমরা নিরামিষ খাবো, তারপরে মঙ্গলবার দিন আমরা মাছ খেতে পারবো। আর আজকে আমি রান্না করব পনির। তো সকালবেলা বাবা বাজারে গিয়ে পনির নিয়ে এসেছে, তো এখন পনির রান্না করব। আর ওদিকে আমার ভাতটা হয়ে গেছে, তো ভাতটা আমি নামিয়ে নেব। আর আমার মতো কে কে মাটির হাঁড়িতে রান্না করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি যে পনির রান্না করব সেই জন্য মশলাটা বেটে নিচ্ছি। এখানে আছে আদা, টমেটো, কাঁচা লঙ্কা। আর আমার পনির খেতে ভীষণ ভালো লাগে, বলতে পারো পনির আমার ফেভারিট। তো সেই জন্য নিরামিষ দিন হলেই পনির হয়, কারণ আমার জন্য। আর এখন প্রাপ্তিও খেতে শিখেছে, তো ও মোটামুটি পনিরটা বেশ ভালোই বাসে, তো সেই জন্য আরও বেশি করে পনিরটা আনা হয়। তো চলো, এখানে আমার মশলাটা হয়ে গেছে, আর এখন আমি রান্না করব। আর তোমরা কে কোথা থেকে আমার ব্লগটি দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
আর এখন বাজে বিকেল পাঁচটা মতো, আর আমার জামা কাপড়গুলো শুকিয়ে গেছে। প্রথমে তো বাইরে মেলে দিয়েছিলাম, তারপরে দেখছি প্রচণ্ড রৌদ্র উঠেছে, তো সেই জন্য সব জামা কাপড় আবার বারান্দা দিয়ে মেলে দিয়েছিলাম। তো তাতেও দেখো আমার সব জামা কাপড় শুকিয়ে গেছে। তো এগুলোকেই এখন আমি ভাঁজ করে রাখবো। তো সেগুলোকে ঘরে রেখে এলাম, আর তারপরে এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নেব, তারপরে আমি জামা কাপড়গুলো গুছিয়ে নেব। তো এই বিকালের যে সমস্ত কাজকর্ম থাকে সেগুলোই আর কি করব। তো চলো বন্ধুরা, ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
আর মাঝে মধ্যে এই কাজকর্মের প্রতি এত অলসতা চলে আসে যে কি বলবো, মানে মাঝে মাঝে মনে হয় যদি এই কাজকর্ম না করতে হতো তাহলে মনে হয় বেশ ভালোই হতো। তো তেমনই একটা দিন আজকে মানে আমার কাজকর্ম করতে একদমই ভালো লাগছিল না, কেন জানি না, মানে কোনো কাজে মন বসছিল না, কিছুতেই কোনো কিছুতেই ভালো লাগছিল না। যেমন কাজকর্মে করতে ভালো লাগছিল না, তেমন মনটাও ভালো লাগছিল না। তো সেরকমই একটা দিন আজকে আমি খুব একটা কাজও করিনি, তো যেটুকু দরকার না করলেই নয় সেইটুকুই করেছি। তো তোমাদের সাথেও সেইটুকুই শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই একটা কমেন্ট করে দিও, তাহলে আমার বেশ ভালোই লাগবে। আর তোমাদের একটা লাইক কমেন্ট আমাকে ভিডিও বানাতে অনেক সাহায্য করে। কেন কি বলো তো, এত পরিশ্রম করার পরেও যখন কোনো ফল পাওয়া যায় না তখন কিন্তু মনটা একদম ভেঙে যায়, একদম ভেতর থেকে একটা খারাপ লাগা চলে আসে যে এত পরিশ্রম করছি কিন্তু কোনো লাভের লাভই হচ্ছে না। তো মাঝে মাঝে ভাবি যে কিছু ভাববো না, নিজের যেটা কাজ সেটাই করে যাব। কিন্তু কি বলতো, যখন প্রত্যেক দিন তুমি এত পরিশ্রম করবে কিন্তু সেটার মানে ফল না পাবে তখন কিন্তু অটোমেটিক মনটা ভেঙে যায়। তো সেরকমই মাঝে মধ্যে মনটা ভেঙে যায়, আমার আর ভিডিও করার ইচ্ছে থাকে না, আর কোনো কিছুর প্রতি ভালো লাগে না। তবে এখন আমার ভিডিওতে একটু ভিউ হয়, আগে তো আমার ভিডিওতে ভিউই হতো না। তো কয়েকদিন যাবৎ আমার ভিডিওগুলো অনেকেই পছন্দ করছো, অনেকে লাইক কমেন্ট করছো, তো সেই জন্য আমি কিন্তু ভিডিওটা কন্টিনিউ করে যাচ্ছি। আশা রাখছি যে ভবিষ্যতেও কোনো না কোনো একটা দিন আসবে যেদিন আমার ভিডিও অনেক লোকের কাছে পৌঁছবে আর আমার একটা পরিচিতি হবে। তো সেই আশা নিয়েই আমি কিন্তু এখনও পর্যন্ত ভিডিও করে যাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে এখানে কিন্তু আমার কাজ মোটামুটি শেষের দিকে, মানে সব জামা কাপড় গুছিয়ে জায়গাটা জায়গায় রেখে দিয়েছি। এখন আমার নাইটিগুলোকে আলনায় গুছিয়ে রাখলাম। আর এদিকে সন্ধেও হয়ে গেছে, তো প্রাপ্তিকে দুধ দিতে হবে। তো আজকে শুধু দুধই দিচ্ছি, কারণ দুদিন হলো ওর কমপ্লেনটা শেষ হয়ে গেছে। আর কি বলো তো, মানে মনেই থাকে না, যখন এই সন্ধেবেলায় দুধ নিতে আসি তখনই মনে পড়ে যে কমপ্লেনটা শেষ হয়ে গেছে। কি করছো?
থালা সাজাইছি।
খেলছো? এগুলো কি দিছো? দোকান?
হুম, দোকান থেকে খেল কি খেলবা? তুমি কি নেবা?
আমি আইসক্রিম নিব।
আইসক্রিম তো শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে?
হ্যাঁ, এখন খেলনা হচ্ছে।
খেলো।
তুমি খেলবা?
তুমি কোন খেলনা নেবা?
আমি এটা নিব।
আচ্ছা, এই নাও। টাকা দাও, টাকা, টাকা নাই।
এই নাও টাকা।
তারপর কি নেবা?
তারপরে কলম নিব।
কলম তো শেষ হয়ে গেছে না।
ওটা কি? টাকা নাও।
আজকের মতো ব্লগটি এই পর্যন্তই। দেখা হবে আরেকটি নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা বন্ধুরা।